গণতন্ত্রের মঞ্চের প্রত্যেকটি সৈনিক লড়াই সংগ্রামে ঐক্যবদ্ধ থাকবেন, লড়াই সংগ্রামে জোরালো ভূমিকা পালন করেন।
বর্তমানে এই সরকারের বিদ্যমান কাঠামোতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা সমস্ত বিরোধী দলগুলো যখন বলছি যে একটা রাজনৈতিক আলোচনার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হবে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী প্রশাসনের মধ্যে দলকানা দুর্বৃত্তদেরকে চিহ্নিত করে তাদেরকে স্যাক করা। এখন থেকে যারা জনগণের পক্ষে থাকবেন আমরাও তাদের পক্ষে থাকব। এখন থেকে যারা জনগণের বিপক্ষে থাকবেন তাদেরকে সর্বাত্মকভাবে প্রতিহত করা হবে, সে যেই হন। সরকার এবং শাসন ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যেই গণতন্ত্র মঞ্চের এই আন্দোলন সংগ্রাম। শুধুমাত্র কাউকে ক্ষমতা থেকে সরিয়ে কাউকে ক্ষমতায় নেওয়া নয়, দেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন, রাষ্ট্রীয় কাঠামোগুলোর গুণগত পরিবর্তন করাই গণতন্ত্র মঞ্চের লক্ষ্য এবং উদ্দেশ্য। যে কারণে আমাদের মতের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা দেশ জাতির মৌলিক স্বার্থে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
আমরা অর্থনীতিবিদদের আশঙ্কা দেখতে পাচ্ছি, ওনারা ডলারের রিজার্ভের কথা বলে, আসল রিজার্ভ সেটা নাই। বাংলাদেশের অর্থনীতি আজকে ভয়াবহ একটা সংকটের খাদে নিয়ে এসে মানুষের জীবনকে নাভিশ্বাস তুলে এখন প্রধানমন্ত্রী বলছেন বিশ্বে অর্থনৈতিক মন্দা, কাজেই আপনাদেরকে প্রস্তুতি রাখতে হবে, হারিকেন আর কুপি জ্বালিয়ে থাকতে হবে। আমরা পরিষ্কার করে বলতে চাই, বিদেশে দোহাই দিবেন না, আপনার সরকারের লুটপাটের কারণে আজকে বাংলাদেশ এই জায়গায় এসেছে। এই যে জিনিসপত্রের দাম, সেটাও আবার আন্তর্জাতিক বাজারের ঘাড়ে চাপাতে চান। ভাই, যা কিছু দেশে উৎপাদিত হয় তার দাম বাড়ে কেন? কিভাবে সিন্ডিকেট হয় আমরা সবাই জানি। সিন্ডিকেট নিয়ন্ত্রণ করার করার কথা কার? সরকারের। তারা নিয়ন্ত্রণ করে না, উল্টো ভাগ বাটোয়ারা করে সিন্ডিকেট যাতে হতে পারে তার ব্যবস্থা তারা করে। আওমীলীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, তাদের অনেক সমর্থক আছে, তাদের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন লোক আছে বলে আমরা এখনো বিশ্বাস করতে চাই। আপনাদেরকে পরিষ্কার করে বলি, গণতন্ত্র উত্তরণের পথে আপনারা আসুন, আর যদি তা না আসেন জনগণের অভ্যুত্থান থেকে আপনাদের কেউ রক্ষা করতে পারবে না।
শুধুমাত্র দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে গত ছয় মাসে পঞ্চাশ লক্ষ মানুষ নতুন করে দারিদ্র সীমার নিচে নেমে এসছে।
আমাদের দেশের এক কোটির উপরে মানুষ এখনো তিন বেলা খেতে পায় না। সারা দেশে যে আক্রমণ, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গণতন্ত্র মঞ্চ লাগাতার ভাবে আমরাও কর্মসূচি দিতে বাধ্য হব।
মাত্র দুই মাসে পাঁচটা মানুষকে গুলি করে হত্যা করেছে, তারপরে মানুষের কাফেলা থামানো যাচ্ছে না। গণতন্ত্র মঞ্চ মনে করি আমরা শুধুমাত্র ভোট করে একটা সরকারের বদলে আর একটা সরকার বসাবো তাতেই দেশের কল্যাণ হবে, এরকম নয়। আমরা দেশের খোল নলচে বদলাবো। সতেরো কোটি মানুষের মধ্যে আট কোটি লোক গরিব, চার কোটি লোকের চাকরি নাই, এক কোটি তার মধ্যে শিক্ষিত মানুষ। আমরা বলছি, আমরা যদি ক্ষমতায় যাই এই মানুষের দারিদ্র্য দূর করব। সাহস করেন, একবার সাহস করে যদি রাস্তায় নামতে পারেন, তাহলে দেখবেন এই ভীরু কাপুরুষ যারা খালি লুটপাটের ধান্দা করে ওরা ঘরে ঢুকে যাবে, আর বের হতে সাহস পাবে না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।